তো ভিউয়ার্স, সরাসরি মোবাইল স্ক্রিনে প্রবেশ করলাম এবং এই অ্যাপে আমরা চলে আসলাম। অ্যাপটার ইন্টারফেসটা প্রথমে এরকম আসবে এবং এখানে আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের একবার টাচ করতে হবে। টাচ করার পরে নিচে কিন্তু এটা লোডিং হয়ে তারপরে কিন্তু আসবে। তো এটা আমাদের লোডিং হতে একটু সময় লাগবে। তো এই অ্যাপসটা কিন্তু অনেক ভালো এবং এই অ্যাপস দিয়ে আমরা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করতে পারতেছি। কাপড় রিমুভ করা থেকে শুরু করে আপনি যে কোনো ধরনের অবজেক্ট রিমুভ করতে পারবেন এই অ্যাপসে। তো আমরা এখান থেকে কিন্তু উপরে যে ভাষাটা আমরা রাখবো, তারপর তীরে ক্লিক করলে এখান থেকে নেক্সট নেক্সট আমাদের কিন্তু আসতে হবে। তারপর গেট স্টেপ, তারপরে কিন্তু এখান থেকে আমাদের কিন্তু এটা এখান থেকে ব্যাক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা ক্রস আইকন, তো এখানে ক্লিক করে আমাদের কিন্তু ব্যাক করতে হবে। আপনি যদি এখানে কন্টিনিউতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে পেড ভার্সন যেটা সেটা কিন্তু এখান থেকে কিনে নিয়ে তারপরে কাজ করতে হবে। তো আমরা ফ্রিতে কাজ করবো, এই জন্য কিন্তু আমরা এখান থেকে ব্যাক করে চলে আসলাম। আসার পরে এখান থেকে আমাদের যে রিমুভ অবজেক্ট এই অপশনটা আছে, এখানে কিন্তু আমাদের একবার টাচ করতে হবে। তারপর এখানে যদি এলাও চাই অবশ্যই কিন্তু প্রথমবার এলাও করে দিতে হবে। তো এলাও করার পরে কিন্তু আপনার গ্যালারি চলে আসবে। এখান থেকে কিন্তু আপনি গ্যালারি থেকে আপনার কাঙ্ক্ষিত ছবিটা আপনি নেবেন। নেওয়ার পর এখানে আপনি যে অংশটা কিন্তু রিমুভ করতে চান সেটা কিন্তু আপনি সরাসরি এখান থেকে রিমুভ করতে পারবেন। তো এখান থেকে কিন্তু আপনাকে ব্রাশে ক্লিক করতে হবে। আপনার এই অ্যাপসের কোনো ধরনের তেমন কোনো কাজ নেই, জাস্ট আপনি কিন্তু সহজে কাজ করতে পারবেন। এটা একদমই অ্যাপসের সেটিংগুলি একবারে ইজি। তো এখান থেকে আমি একটু এখানে মার্ক করে দিলাম। মার্ক করার পর এখান থেকে আমার মার্কটা একটু বড় হয়ে গেছে, এই কারণে হয়তো এটা খারাপ হতে পারে। তো অবশ্যই কিন্তু আপনারা এটা ধীরে আস্তে ধীরে করবেন এবং এটা স্ক্যানভাবে কিন্তু এটা কাজটা হবে। আপনার যদি নেট থাকে এবং তাহলে আপনি ইন্টারনেট দিয়ে করলে পরে আপনার কিন্তু কাজটা আরও সুন্দর হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দরভাবে কিন্তু রিমুভ হয়েছে। তো এখান থেকে কিন্তু আমি আরও একবার কাজটা করে দেখাচ্ছি, তো আপনারা দেখলে বুঝতে পারবেন। তো অবশ্যই কিন্তু আপনারা এই কাজটা ধৈর্য সহকারে করবেন। আমি জাস্ট এই ভিডিওটা বড় করবো না, তার কারণে কিন্তু আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি। তো এখান থেকে আমরা কিন্তু আবার এটাতে টাচ করলাম। টাচ করার পর দেখতে পাচ্ছেন আবার স্ক্যান হচ্ছে। স্ক্যান হওয়ার পরে কিন্তু এটা, তো এই অ্যাপটা কিন্তু ছোট একটা অ্যাপ এবং এই অ্যাপটা নতুন এসেছে। তো এই আমি আবার কিন্তু করে দেখালাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দরভাবে কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা কাজগুলি করতে পারবেন। তো এখান থেকে আপনারা এই সাইডে যে যে কোনো অবজেক্ট আপনি কিন্তু আরও সুন্দরভাবে কিন্তু রিমুভ করতে পারবেন। আপনি যে অংশগুলি রিমুভ করতে চাইবেন সেগুলি কিন্তু আপনাকে অবশ্যই ছোট ছোট করে রিমুভ করতে হবে। আপনি একবার যদি বেশি করে বা বড় করে মার্ক করেন সেক্ষেত্রে কিন্তু সেটা আপনার খারাপ হবে। আপনি জাস্ট আস্তে আস্তে কিন্তু ছোট ছোট করে তারপরে কিন্তু আপনাকে রিমুভ করতে হবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু সুন্দরভাবে এটা রিমুভ হয়েছে। তো এই অ্যাপসটি আপনারা কোথায় পাবেন? অ্যাপসটি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে আপনারা যদি এখান থেকে লেখেন যে অবজেক্ট রিমুভ, তাহলে কিন্তু আপনাদের সামনে সর্বপ্রথম যে অ্যাপসটা হবে এই অ্যাপসটার কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন লোগোটা, এই লোগোটা দিয়ে কিন্তু আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো এখান থেকে তো এই চ্যানেলের ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আবার ভিডিওর নোটিফিকেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন ইজি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।